স্কুলে গিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে হুঁশিয়ারি, যোগ্যতা নিয়ে প্রশ্ন, উচ্চস্বরে কটূক্তি, আঙুল উঁচিয়ে কথা তৃণমূলের শ্রমিক নেতা তথা স্কুল পরিচালন সমিতির সভাপতি। ইতিমধ্যে সেই মুহূর্তে সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই হইচই পড়েছে জেলার শিক্ষা মহলে। এই ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ও আতঙ্কের মধ্যে রয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা। যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সাথে কোনো খারাপ আচরণ করা হয়নি সাফাই পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল শ্রমিক নেতার। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। জানা যায়, বিদ্যালয়ের এক শিক্ষিকাকে ছুটি না দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে বিতর্ক হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী আর এন রায় বিদ্যা নিকেতন বালিকা বিদ্যালয়। ছুটি না পাওয়ার বিষয়টি জানিয়ে বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি তথা স্থানীয় তৃণমূল নেতা সুবোধ রায়কে জানিয়ে নালিশ করেন শিক্ষিকা। এরপর বিদ্যালয়ে এসে ভারপ্রাপ্ত শিক্ষিকা ঝুম্পা মজুমদারকে একাধিক বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করে বিভিন্নভাবে অপমান ও চিৎকার চেঁচামেচি, আঙুল উঁচিয়ে কথা শুরু করেন সুবোধ বাবু বলে অভিযোগ। পাশাপাশি ভারপ্রাপ্ত শিক্ষিকার যোগ্যতা নিয়েও কটূক্তি করা হয় বলে অভিযোগ। এই ঘটনার সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে জেলার শিক্ষা মহলে শোরগোল পড়েছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে একজন শিক্ষিকা চিৎকার করে কান্নাকাটি করছেন এবং পরিচালন সমিতির সভাপতি রীতিমতন আঙুল উঁচিয়ে ভারপ্রাপ্ত শিক্ষিকাকে উদ্দেশ্য করে একাধিক মন্তব্য করছেন। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি নিউজ টুডে। ঘটনা প্রসঙ্গে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা ঝুম্পা মজুমদার বলেন,
ফুটেজ দেখেছেন, তাতে তো বুঝতেই পারছেন কীরকম টাইপের এ হয়েছে। আমি এই বিষয়ে আর কোনো মন্তব্য করব না, কিন্তু আমার এই চাকরি জীবনে এত অপমানিত হয়েছি সেটা আমি আর বলতে পারবো না। কারণ আমি সবসময় চেষ্টা করি স্কুলকে কিছু দেওয়ার। আজকে আমি স্কুলে এসেছি, আমার শরীর খুব খারাপ, স্কুলটাকে কিছু দেওয়ার জন্যই আমি সবসময় চেষ্টা করি। এবং আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে, তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত, আমিও তেমন শঙ্কিত। এবং এমনকি আমার বাচ্চাগুলো, ক্লাসের বাচ্চারা, তারাও খুব শঙ্কিত যে এটা কীরকম টাইপের হচ্ছে, এই দিদিমণি চলে গেলে তাহলে কীরকম হবে, হ্যাঁ এরকমভাবে। আমরা স্টাফ কাউন্সিল বসে টিআর সিলেকশন করেছি, সেই টিআরদের উনি মানেন না এবং সেই রেজুলেশন উনি মানছেন না। আমাদের স্টাফ কাউন্সিলের যে রেজুলেশন, সেই রেজুলেশনটা তো আবার তুলতে হবে, তুলে আমাকে পাঠাতে হবে ডিআর কাছে, উনি কিন্তু সেটা মানতে চাইছেন না। উনি অতএব এই কমিটি আদৌ বৈধ কিনা আমার একটা সন্দেহ আছে।
যদিও প্রধান শিক্ষিকাকে কোনো রকম অপমানজনক কথাবার্তার হুঁশিয়ারি দেওয়া হয়নি, অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করছেন পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা সুবোধ রায়। তিনি জানান,
সম্পূর্ণ ভিত্তিহীন। উনি টোটাল স্কুলটাকে ওয়ান ম্যান আপনি মানে ডিকটেটরশিপ হিসাবে উনি স্কুলটাকে চালাচ্ছেন। আপনার এখানে আমার এখানে প্রায় 1473 ক্লাস 5 থেকে ক্লাস 8-এর মিড ডে মিলের ছাত্রী আছে।
আমাদের কাছে প্রমাণও আছে কিছু। আপনি যারা রাঁধুনি আছে, যারা গ্রুপের রান্না করে, তাদেরকে আপনি জিজ্ঞাসা করলে পাবেন হায়েস্ট 30 থেকে 35 কেজি 40 কিলো চাল রান্না হয়, আর খুব বেশি হলে 1-1.5 হাজার টাকার সবজি রান্না হয়। টোটালটাই উনি মনোপলি ব্যবসা করেন। আমরা 3 জুন বিডিও সাহেব, যেহেতু আমার এখানকার মিড ডে মিলের সুপ্রিম অথরিটি, আমরা বিডিও সাহেবকে কমপ্লেন করেছিলাম, এসআই সাহেবকে কমপ্লেন করেছিলাম, তার কোনো সুরা হয়নি। উনি টোটাল স্কুলটাকে ধমকে চমকে চালাতে যান, দীর্ঘদিন চালিয়ে এসছেন। কমিটি হওয়ার পরে সেটা পারছেন না।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে হবিবপুর বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক জুয়েল মুর্মু পাল্টা মন্তব্য করেন। তিনি জানান,
গার্লস হাই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা, যেখানে মহিলারা শিক্ষিকা রয়েছেন, আর এই রকম মহিলা শিক্ষিকাকে এইরকম অনেক জায়গায় তারা ভয় করছে তৃণমূলের নেতার হুমকি দেখিয়ে। তৃণমূল নেতা কখন কি করে দিবে, চোখ রাঙানি এবং আঙুল তুলিয়ে তাকে ধমকি দিয়ে টেবিল থাপড়িয়ে কথা বলে তার তৃণমূলের দলকে এবং তৃণমূলের যিনি সুবোধ রায়কে তিনি আমি ধিক্কার জানাই, এইভাবে কথা বলতে পারেন না, এইভাবে হুমকি দিতে পারেন না। আমাদের শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে, আবার শেষ করতে চাইছেন। তিনি কি ভাগ চাইতে গেছেন? তিনি কি কি করতে গেছেন? তাকে হুমকি দিচ্ছেন? তিনি কি মার্ডার করতে চাইছেন? তিনি কি মারতে চাইছেন? না কি করতে চাইছেন? তার উদ্দেশ্যটা কি? সেখানে প্রধান শিক্ষিকাকে তিনি গালাগালি দিচ্ছেন। কেন গালাগালি দিবেন? কিসের ক্ষেত্রে গালাগালি দিবেন? তৃণমূলের লোকেদের এইরকম চরিত্র, কোথাও তাকে ভয় দেখাতে হবে, কোথাও তাদেরকে মারতে হবে, কোথাও তাদেরকে হুমকি দিতে হবে। এই যে গুন্ডাগিরি রাজনীতি রাহাজানি চলছে, এইরকম কতদিন মানুষ সহ্য করবে?
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.